এই ভরসা বাজার দীর্ঘদিন আমি 2016 সাল থেকে বাজার কমিটির সদস্য ছিলাম, তিনবার জয়েন্ট সেক্রেটারি ছিলাম, একবার সাবেক যুব দলের ইউনিয়নের সদস্য সচিব। আমি প্রবাসে থাকি, আমার ভাইয়েরা এখানে ব্যবসা বাণিজ্য করে। আমি আমাদের নিজস্ব জায়গায় ঘর তোলা অবস্থায় কিছু সন্ত্রাসী, সন্ত্রাসীদের কোনো পরিচয় নাই, সন্ত্রাসীদের কোনো দলীয় পরিচয় নাই, সন্ত্রাসী সন্ত্রাসী এই তারা আমাদের ঘর তোলায় বাধা বিঘ্ন করে এবং চাঁদা দাবি করে। চাঁদা দিতে অস্বীকৃতি জানাতে তারা আমি এখানে দাঁড়ানো অবস্থায় আমাকে অতর্কিতভাবে নিরস্ত্র অবস্থায় হামলা করে এবং আমার কাছে একটা ভিডিও ফুটেজ আছে সিসি ক্যামেরার, ওইটা আমি দেব। সন্ত্রাসীরা কীভাবে তারা নিরস্ত্র অবস্থায় আমাকে এইভাবে হামলা করে, আমি খুবই মর্মাহত। এই বাজার ভরসা বাজার সন্ত্রাসীদেরকে প্রতিহত করতে গিয়ে অতীতে আমি বহুতভাবে এভাবে হামলার শিকার হয়েছি, আমি গুলির শিকার হয়েছি। আজকে গতকালকে সকাল 10টায় আমার উপরে এখানে সশস্ত্র হামলা তারা অতর্কিতভাবে আবার করে। আমি এই সন্ত্রাসীদের বিচার চাই এবং এই ইউনিয়ন থেকে আপনাদেরকে সাথে নিয়ে, এই ইউনিয়নবাসীকে নিয়ে কোনো সন্ত্রাসী রাস্তা নেই ইউনিয়নে রাখবো না। সকল সন্ত্রাসীদেরকে ইনশাল্লাহ সাধারণ মানুষকে নিয়ে প্রতিহত করবো। কোনো চাঁদাবাজের স্থান থাকবে না, কোনো চাঁদাবাজকে এখানে আশ্রয় দেবো না, কোনো চাঁদাবাজের অস্তিত্ব রাখবো না। এই বলে আমার হামলা করছে সন্ত্রাসী জামাল হোসেনের গ্যাং, জামাল হোসেন নেতৃত্বে সন্ত্রাসী জামাল, মজিবর, দেলোয়ার এবং রিয়াজ গ্যাংদের আরও অনেকে আছে, প্রত্যেকে আমি চিনতে পারি নাই। তারা এসে এখানে আমাকে হামলা করছে, আমার বাইকে হামলা করছে, আমার ভাইয়ের হাত সহকারে ভেঙে ফেলছে, আমার মাথাও দুইখানে এফেক্ট হয়েছে, আমার শরীরে বিভিন্ন জায়গায় জখম আছে।
থানায় কোনো মামলা করছেন?
আমরা থানায় অভিযোগ রেডি করছি, আমরা একটু পরে থানায় যাব, আমরা অভিযোগ দেব।
রহিম। আসলে আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম, আজ 3 বছর হয় ব্যবসা নিয়ে বসেছি। তো ব্যবসা চলাকালীন অনেক সময় অনেক আসছে, চাঁদা নিচ্ছে, যা হোক সেটা হয়তো অল্প কিছু চাইছে দিয়ে দিছি। এখন ওইটার পিছনে আমাদের পৈতৃক সম্পত্তি ছিল, ওইখানে যখন আজকে 15-20 দিন হয় আমি আমার কাজ ধরেছি, ওইখানে কাজ দেওয়ার পর তারা দফায় দফায় 3 থেকে 4 বার এসেছে, চাঁদা নিয়েছে আমার থেকে। একবার নিয়েছে 6,000 টাকা, একবার নিয়েছে 4,000 টাকা। লাস্ট যখন আসছে আইসা বলছে যে 1 লক্ষ টাকা দিতে হবে। আমি দিতে অপারগতা করি, তারপর তারা আইসা বলতেছে না টাকা আজকে দিতে হবে। সকালবেলা আমি দোকান খোলার সাথে সাথে তারা আসে, আইসা আমার দোকানে দেখেন ফুটেজ আছে, অনেকটা হামলা চালায়। পরবর্তীতে আমি আমার বড় ভাইকে ফোন দিই, আমার কাকাকে ফোন দিই। ফোন দিলে তারা আসার আগে আবার তারা দ্বিতীয় দফায় আমার উপর হামলা চালায়। হামলা চালিয়ে আমার হাত ভাঙে, আমার মাথা জখম আছে, সিলি লাগছে তিনটা। তো যখন আমার ভাই আসছে, আমার ভাই আইসা জিনিসটা সমাধান করার চেষ্টা চালাচ্ছিল, তখন ভাইকেও তারা অতর্কিতভাবে হামলা চালায়। তো যেটা আসলে ফুটেজ দেখলে আপনারা দেখতে পারবেন। আর সন্ত্রাস আসলে তারা এই এলাকারে জামাল হোসেন, ওর ভাই মজিব, দেলোয়ার এবং রিয়াজ, তার আরও কিছু সহপাঠী আছে, সবাইকে আমি চিনতে পারি নাই। তো যেই কজন চিনেছি সেই কজনের ফুটেজ সহ আছে আমার কাছে। তো আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। তবে এদের না, এরা সন্ত্রাসী,
তাদের কোনো দলীয় পরিচয় আছে কিনা?
সন্ত্রাসী কোনো দলীয় পরিচয় নেই।
এদের কোনো দলীয় পরিচয় থাকলেও সেটা আমি বলতে চাই না, তবে তারা সন্ত্রাসী হিসেবে আমার কাছে চিহ্নিত। আমি নিজেও কোনো দল করি না, কারণ আমার কাছে চাঁদা চাওয়াটা তাদের কোন অজুহাতে সেটা তারাই জানে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি জানি না এটার বিচার কতটুকু হবে, তবে যতটুকু বিচার করা, আমি আইনের আশ্রয় নিয়ে বলতে চাই, এই দ্রুত বিচার করেন এবং কি আমাদেরকে যে নিরাপত্তাহীনতা ভুগতেছি তা থেকে মুক্তি দেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।